যেই মানুষটা আপনার বন্ধু 20,000 টাকা বেতন পাইয়া মাস শেষে তার আরো আয় থাকে, আর আপনি মাস শেষে 50,000 টাকা বেতন পাও, আপনার ঘরে কোনো বরকত নাই। বরকত না থাকার কারণ কি? যেই বরকত নিয়ে আমরা অনেক শঙ্কিত। আমার অনেক মুসলমান ভাইয়েরা, আমরা সকলেই যারা ইনকাম করি, চাকরি করি, ব্যবসা করি, আমাদের প্রশ্ন হলো, অনেকেই বলি যে হুজুর সারা মাস কষ্ট করে ইনকাম করি, মাস শেষে একটা টাকাও হাতে থাকে না, শুধু খরচ আর খরচ, কোনো বরকত খুঁজে পায় না। বলে কি বলে না? আমার ভাইয়েরা, আমার সংক্ষিপ্ত একটা আলোচনা, এটা ভিন্ন একটা আলোচনা। এই যে একটা অভিযোগ আমাদের সবার মধ্যেই পাই বিরাজমান, যে এতই টাকা ইনকাম করি বরকত পাই না। আগে ইনকাম করতাম 10,000 টাকা, মাস শেষে 2-2.5 হাজার টাকা থাকতো, আর এখন 50,000 টাকা ইনকাম করেও মাস শেষে আমার একটা টাকাও থাকে না, বরং আরও ঋণ করতে হয়। ঠিক কিনা বলেন? এই সংক্রান্ত কিছু কথা আপনাদের সামনে বলবো। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বরকতের কথা বলছেন। আসলে আমরা বরকত বলতে কি বুঝি? আসলেই দরকার হলো বরকত, বেশি ইনকাম আমাদের দরকার নেই, দরকার কি বলেন? বরকত। আমার ভাইয়েরা, আমরা বরকত বলতে বুঝি যার অর্থ সম্পদ বেশি, ইনকাম যার বেশি হচ্ছে, তাকেই মনে হয় আল্লাহ সবচেয়ে বেশি বরকত দিচ্ছেন। কিন্তু না, এটাই প্রকৃত বরকত না। বরকত শব্দের সারমর্ম কথা হলো এমন অর্থ আল্লাহ পাক আপনাকে দিয়েছেন যে অর্থটা সময় মতো ব্যবহার করে এর দ্বারা আপনি উপকার হাসিল করতেছেন এবং শান্তি পাচ্ছেন। সংজ্ঞা বুঝে নেন। সম্পদের বরকত অর্থ কি? সম্পদের বরকত অর্থ হলো যতটুকুন অর্থ সম্পদ আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন, সেই অর্থটুকুন আমি আপনি ব্যবহারের মাধ্যমে আল্লাহর কাছে শান্তি পাওয়া। কি পাওয়া বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন শান্তি রাখছেন ইসলামের মধ্যে, ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি নাই। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, কিন্তু সবার মধ্যে শান্তি দেন নাই। কিন্তু গরিব মানুষ ইনকাম কম, সারা রাত নাক ডেকে ঘুমায়, কোনো টেনশন নাই। অপরদিকে আল্লাহ পাক কোটিপতি বানিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, লাখো টাকা মাস শেষে বেতন পায়, ঘুম নাই, শান্তি নাই, পেরেশানি আর পেরেশানি। মাস শেষে তার 50,000 টাকা বেতন পায়, ও তার হাতে কোনো টাকা থাকে না, বরকত নাই। কি নাই বলেন? বরকত নাই। আমি আপনাদেরকে কয়েকটা ফর্মুলা বলবো কোরআন এবং হাদিস থেকে। ইনকাম করবেন কিন্তু বরকত হবে, এই বরকত দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন।
বরকতের মধ্যেও শান্তিও দিবেন। শান্তি হলো অন্তরের জায়গা, অর্থ সম্পদে নয়। পৃথিবীর মধ্যে যত মানুষকে আল্লাহ পাক অর্থ সম্পদ দিয়েছেন, তার মধ্যে অন্যতম বড় সম্পদশালী হলো কারুন। কি নাম বলেন? কারুনের কি পরিমাণ সম্পদ বর্তমান পৃথিবীতে এমন কোনো মানুষই নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত সম্পদ দিয়েছেন কারুনকে, কিন্তু সে আল্লাহর নাফরমানি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই তাকে অভিশপ্ত করেছেন, লানত দিয়েছেন, ধ্বংস করেছেন, শাস্তি দিয়েছেন। আজ যারা ইসলামকে বাদ দিয়ে অর্থ সম্পদ ইনকাম করে, যারা আমরা বিশাল বরকত মনে করতেছি, আমি অনেক ইনকাম করতেছি, আমার টাকার কোনো অভাব নাই, এই পথে গেলে অনেক ইনকাম করা যায়, বন্ধু বান্ধবকে পরামর্শ দেয়, কিন্তু ভাইয়েরা আমার শান্তি যে অন্য জায়গায় এটা বন্ধুও জানে না। রাজার মেয়ে স্কুলে পড়ে, কলেজে পড়ে, কিন্তু স্কুলে নেওয়া যাওয়া আনা নেওয়া করবে, তার জন্য একটা বডিগার্ড দরকার। বাদশার মেয়ে যেহেতু, বাদশার মেয়ের নাম হলো শান্তি, মেয়ের নাম কি? শান্তি। এবার তাকে যে বডিগার্ড বানানো হয়েছে সেই বডিগার্ডের নাম হলো ইসলাম। দুর্বল বেচারা প্রতিদিন শান্তিকে স্কুলে নেয়, আবার নিয়ে আসে, আবার নেয়, আবার নিয়ে আসে, সকালে দিয়ে আসে, বিকেলে নিয়ে আসে। এইভাবে বড় হতে হতে শান্তির সাথে ইসলামের একটা গভীর সম্পর্ক হয়ে গেল। এবার শান্তি ইসলাম ছাড়া বোঝে না। আপনারা বলেন, যার সাথে যার মহব্বত হয় সে ছাড়া তা অন্য কাউকে বোঝে না। এবার শান্তি যদিও সে কোটিপতির মেয়ে, কোটিপতির মেয়ে, সম্পদশালীর মেয়ে, রাজার মেয়ে হলেও কিন্তু তার সম্পর্ক কিসের সাথে? জোরে বলেন, ইসলামের সাথে। শান্তির সম্পর্ক কিসের সাথে? ইসলামের সাথে। এবার ইসলাম যেদিকে যায় শান্তিও সেদিকে যায়। বাদশার বাণিজ্য শেষ, কোটিপতি মানুষ, সম্পদশালী মানুষ, রাষ্ট্রপ্রধান, তার মেয়ে যদি সামান্য একটা ড্রাইভার ইসলামের সাথে সম্পর্ক হয়ে পালিয়ে যায়, বাদশার বাণিজ্য থাকে? থাকে না। এবার চিন্তা করলো কি করা যায়। মাকে বোঝানো হলো, শান্তি মা তুমি একটু থামো, তোমার বাবা রাষ্ট্রপ্রধান, তুমি কি এখনো ভেবে দেখো না কেন তুমি একটা চাকরের সাথে ইসলামের সাথে সম্পর্ক করতেছ? মেয়ে তো বুঝতে পারছে একমাত্র শান্তি কোথায় বলেন? ইসলামের মধ্যে। ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি নাই। শান্তি মেয়ে এটা বুঝতে পারছে, ইসলামের সাথে গভীর সম্পর্ক। এক পর্যায়ে শান্তি মা বাবার কথা, রাজপ্রাসাদের কথা, আরামায়েশের কথা ভুলে গিয়ে ইসলামের সাথে হাতে হাত রেখা এলাকা থেকে পলায়ন করেছে।
এবার রাষ্ট্রপ্রধান রাজা চিঠি লেখছে, মা তুমি কোথায় আছো, শান্তি ফিরে আসো। দূর দূরান্ত বিভিন্ন জায়গার মাধ্যমে চিঠি যখন মার কাছে পড়ছে, মেয়ের কাছে পড়ছে, শান্তি আবার সেখান থেকে উত্তর দিচ্ছে, বাবা আমি শান্তি যদি পেতে চাও তোমার রাজ দরবারে ইসলাম কেউ ঢুকাইতে হবে। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আজকে যারা আমরা বরকত খুঁজতেছি, বরকত আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন এক জায়গায়, খুঁজতেছি আরেক জায়গায়। মাস শেষে ইনকাম করতেছি, বেতন আমার লাখ টাকা, কিন্তু শান্তি নাই। মেয়ের দাবি, স্ত্রীর দাবি, মা বাবার দাবি পূরণ করতে করতে, ঘর ভাড়া আর বাজার করতে করতে, দোকান ভাড়া দিতে দিতে, বাড়ি ভাড়া দিতে দিতে মাস শেষে অনেক সময় আমাদের ঋণ করতে হয়, আছে কি নাই? তার মানে বরকত নাই, শান্তি নাই। শান্তি নিয়ে আসেন ইসলামের মধ্যে, ঘরের মধ্যে শান্তি নিয়ে আসেন, দেখবেন শান্তি দেওয়ার মালিককে আল্লাহ দিয়ে দিবেন। আমার ভাইরা, এবার আপনি আপনার প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব, আপনার রুমমেট, ক্লাসমেট, আপনার এলাকার বন্ধু, তার দিকে তাকিয়ে দেখেন যেই মানুষটার মধ্যে শান্তি বিরাজমান, যেই পরিবারের মধ্যে শান্তি বিরাজমান, ওই মানুষটা চলে কিভাবে। যদি দেখেন যে ভাই আপনার বন্ধু খুব সুখে শান্তিতে থাকে, এবার তার চিন্তা চেতনা দেখে তাকিয়ে দেখেন আপনার বন্ধু রাতের বেলায় খুব তাড়াতাড়ি ঘুমায়, ফজরের সময় ওঠে, জামাতে ফজরের নামাজ পড়ে, হালাল খায়, দাঁড়িয়ে রাখছি, নিজে নামাজ পড়ে, স্ত্রীকে নামাজ পড়ায়, সন্তানদেরকে নামাজ পড়ায়, যা পা তাতে অল্প তুষ্ট থাকে, তার কোনো দাবি দেওয়া নাই, মনে কোনো কষ্ট নাই। আমার ভাইয়েরা, এবার আপনি চিন্তা করেন, যেই মানুষটা আপনার বন্ধু 20,000 টাকা বেতন পাইয়া মাস শেষে তার আরো আয় থাকে, আর আপনি মাস শেষে 50,000 টাকা বেতন পাও, আপনার ঘরে কোনো বরকত নাই। বরকত না থাকার কারণ কি? আপনার ঘরে কি নাই? ইসলাম নাই। ইসলাম না থাকবে শান্তিও থাকবে না। ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। আমার ভাইরা, এই যে ইসলামকে ঘরে ঢুকাইতে হবে, তাহলে বরকত পাওয়া যাবে। বরকত দেওয়ার মালিক কে বলেন? আমি আপনি যতই টাকা পয়সার মালিক হই না কেন, বরকত আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ প্রদত্ত শান্তি আপনার আমার দিলের মধ্যে না আসবে। আমার ভাইয়েরা, কোটিপতি মানুষ অনেক অর্থ সম্পদ ইনকাম করে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে সাবধান, আপনার তো ডায়াবেটিস, সকালবেলা একটা রুটি খাবেন, রাতের বেলা একটা রুটি খাবেন, মাঝখানে দুপুরবেলা এক কাপ ভাত, গরুর গোস্ত খাইতে পারবেন না, পোলাও মাংস তৈলাক্ত জিনিস খাইতে পারবেন না, যা মন চা তাই খাইতে পারবেন না। বরকত আছে বলেন? কথা বলেন, বরকত আছে?
শান্তি আছে? নাই। কিন্তু দিন মজুরে মানুষ সারাদিন কষ্ট করে মাটি কাটে, হ্যাঁ, কত ধরনের কষ্ট করার পরে রিক্সাওয়ালা ভাই দিন শেষে কিছু চাউল ডাউল কিনে পরিবারের সবার সাথে একসাথে মিলেমিশে ডাল ভাত খেয়ে রাতের কি শান্তির ঘুম, সকালবেলা ঠান্ডা ভাত খেয়ে কাজে লেগে যায়, সারাদিন পরিশ্রম করে নামাজ পড়ে, আবার সন্ধ্যাবেলা ফিরে এসে পরিবার নিয়ে আবার শান্তিতে ঘুমায়। আর ওই বেচারা কুড়িপতি মানুষ এসির মধ্যে তার কোনো ঘুম আসে না, আছে কি নাই জোরে বলেন? এটার নাম হলো বরকত, এটার নাম হলো বরকত, বেবরকত। আমার ভাইরা, বরকত চাইতে হলে, পাইতে হলে যাইতে হবে ইসলামের দিকে। কোথা, কোন দিকে? আজকে এই মদিনাতুল কোরআন মাহফিল আপনাদেরকে আহ্বান করেছে এজন্যই যে যেদিকেই ছুটছি না কেন কোথাও শান্তি পাচ্ছি না। শান্তি পাবেন কোথায়? ইসলামের ছায়া তলে আসেন, এছাড়া বিকল্প শান্তি পাওয়ার কোনো জায়গা নাই। এবার ওই শান্তি মেয়ে বাদশার কাছে চিঠি লিখছে, বাবা আমার মতো শান্তি যদি আপনার রাজ দরবারে ঢুকাইতে চান তাহলে আমার সাথে ইসলামকেও ঢুকাইতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই বাংলাদেশের মধ্যে আযাব ও গজব শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। উলামায়ে কেরামের দাবি দেওয়া মানা হচ্ছে না, নবীর শানে বেয়াদবি করা হচ্ছে। আমার বন্ধুবর মুফতি ওবায়দুল্লাহ বিন সাঈদ সাহেব যে জালামি বক্তব্য দিয়েছেন, এখন পর্যন্ত যদি উপদেষ্টারা না বুঝে, আজকে যে 5.2 ভূমিকম্প হয়েছে, এর চাইতে বড় ভূমিকম্প আসার সম্ভাবনা আছে না নাই? জোরে বলেন, আসার সম্ভাবনা আছে না নাই? সতর্ক হয়ে যান। নবীর শানে আমরা কি চেয়েছি? কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার একটা দাবি করেছি। যদি সত্যিকার অর্থে এটা গণতান্ত্রিক দেশ হয়ে থাকে, অবশ্যই এই বাংলার জমিনে এটাকে পাক করতে হলে, মুসলমান জাতিকে সম্মান করতে হলে, গণতন্ত্রকে মূল্যায়ন করতে হলে কাদিয়ানীদেরকে সংখ্যালঘু কাফের ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই বাংলাদেশে কখনো শান্তি আসবে না যে পর্যন্ত আপনি বাংলার রাজপ্রাসাদে, বাংলার রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম না নিয়ে আসবেন, কোরআনের শাসন যে পর্যন্ত সংসদে না আসবে, পৃথিবীর মধ্যে এই বাংলাদেশের মানচিত্রে কোনোদিন কিয়ামত পর্যন্ত শান্তি আসা সম্ভব না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, শান্তি যখন বাবার কাছে লেখছে চিঠি, আপনি রাষ্ট্রপ্রধান হতে পারেন, তবে আমার মতো শান্তিকে আপনার রাষ্ট্রপ্রধান রাজপ্রাসাদে ঢুকাইতে হইলে আমার সাথে দুর্বল ইসলামটাকেও আপনার রাজপ্রাসাদে ঢুকাতে হবে, নচেত আমি শান্তি আপনার রাজ্যে ফিরে আসতে পারবো না। আজ যদি বাংলাদেশের মানুষকে শান্তি দিতে চান, মুক্তি দিতে চান, আগেকার সকল স্বৈরাচার, সকল জুলুম নির্যাতন সেগুলোও খেয়াল করেন, যে পর্যন্ত কোরআনের শাসন সংবিধানে চালু না হবে, খুদার কসম, আল্লাহর কসমকে শতবার বলি, আগামীর দিনে কখনোই এই বাংলার জমিনে ইসলাম ছাড়া শান্তি আসতে পারে না, পারে না, পারে না, আসবে না, সম্ভাবনা। এই সিস্টেম আল্লাহ পাক কখনো কোথাও রাখেন নাই।
সামনে সাবধান, সবাইকে সতর্ক করে বলতেছি, শান্তি যদি পেতে চান অতীতের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আগামীর ভবিষ্যৎ আপনাদেরকে নির্বাচন করতে হবে। সামান্য কিছু টাকার বিনিময়ে ইমান বিক্রি করবেন, ভোট বিক্রি করবেন, জাহান্নাম কামাই করবেন, শান্তি কখনো পাবেন না, শান্তি আসবে না। আল্লাহ এই পথে শান্তি কাউকে রাখেন নাই। টাকার বিনিময়ে ভোট বিক্রি করেন, ভোট তো বিক্রি করেন না, আপনার আমানত বিক্রি করেন, আমানত তো বিক্রি করেন না, আপনার ইমান বিক্রি করেন। ফতোয়াতে আসছে কোন মানুষ যদি এই আমানত, এই ভোটকে বিক্রি করে টাকার বিনিময়ে তার ইমান থাকে না। যুগ যুগ ধরে ভুল আপনারা আমরা করে আসছি, যার খেসারত প্রত্যেককেই দিতে হয়েছে। 10 টাকা সের চাউল আমাদেরকে 80-90 টাকা করে কিনতে হয়েছে, ঠিক কিনা বলেন? এটার দায় আমরা। জনগণ যেমন খারাপ হবে, রাষ্ট্রপতি আল্লাহ পাক তেমনই নির্বাচিত করে দিবেন। আমার ভাইয়েরা, তাহলে ইসলাম আছে যেখানে, জোরে বলেন, ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে, ইসলাম নাই যেখানে শান্তিও নাই সেখানে। ভাইরা আমার, বলতেছিলাম বরকত দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেওয়ার মালিক, শান্তি দেওয়ার মালিক। শান্তির সম্পর্ক কি চামড়ার সাথে না অন্তরের সাথে? কিসের সাথে বলেন? অন্তরের সাথে। তাহলে অন্তরের সাথে সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মানুষের দিলের মধ্যে শান্তি দেন তাহলে ওই ব্যক্তি শান্তি পেতে পারে, নচেত হাজারো কোটি টাকার মালিক হওয়ার পরেও কখনো ওই ব্যক্তি শান্তি পাইতে পারে না। যার বাস্তব নমুনা হলো আমরা। আমার ভাইরা, এবার শান্তিকে যখন একটা মাত্র কন্যা সন্তান বাদশার, নাম তার শান্তি, যে পর্যন্ত তার ঘরে না নিয়ে আসবে বাদশার স্ত্রীও ভাত খায় না, সেও চলে যাবে বাড়ি থেকে, স্বামীকে বয়কট করে। পরিবারের সবাই যখন বাদশাকে বয়কট করতেছে, বাধ্য হইয়া এবার বাদশা তার মেয়ে শান্তিকে ইসলাম সহ রাজপ্রাসাদে ঢুকাই দিয়েছে। এবার যখন মেয়ে শান্তিকে নিয়ে আসছে, ইসলামকেও সাথে নিয়ে আসছে। এবার সংসদের মধ্যে যখন এবার ইসলাম চালু করে দিয়েছে, ইসলামকে তার সিংহাসনে বসিয়ে দিয়েছে, এবার আল্লাহ রাব্বুল আলামিনের ফজল কমে আল্লাহ তাআলা সেই রাজ্যের মধ্যে শান্তি বিরাজমান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আগামীর দিন আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। বলতেছিলাম বরকত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। কে দিবেন বলেন? বরকত। টাকা অনেক, পয়সা অনেক হতে পারে। বলতেছিলাম বরকতের সারমর্ম কথা কি? বরকতের সারমর্ম কথা হলো আল্লাহ আপনাকে আমাকে যেই সম্পদ দিয়েছেন এটাকে ব্যবহার উপযুক্ত হওয়া এবং এটাকে ব্যবহারের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে শান্তি পাওয়া। আমার ভাইয়েরা, কয়েক ভরি স্বর্ণ নিয়ে আপনি বরিশালের উদ্দেশ্যে যখন আপনি লঞ্চে রওনা করলেন, নদীর মাঝ পথে যখন তুফান শুরু হয়ে গেল, অনেক টাকা পয়সা আপনার হাতে আছে, বেগে আছে, হঠাৎ যখন তুফান শুরু হয়ে গেল, যখন আপনার নদীর মধ্যে নৌকাটা ডুবে যাচ্ছে, নৌকা ডুবে গেল, আপনি তখন ওই স্বর্ণ অলঙ্কার দিয়ে আপনি কি করবেন? যদি কোনো সিস্টেম থাকতো যে স্বর্ণ অলঙ্কার দিয়ে আপনি বাঁচার কোনো ওয়ে থাকতো, আপনি বাঁচতে পারতেন। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সম্পদ, কিন্তু এই সম্পদটা বরকতের সম্পদ না। আল্লাহ আপনাকে অনেক টাকা পয়সা দিয়েছেন, হঠাৎ করে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন। আমার ভাইয়েরা, সারা জীবন আপনার পঙ্গু হয়ে ঘরের মধ্যে থাকা লাগলো, আপনি ইচ্ছা করলেই সুস্থ মানুষের মতো হাঁটতে পারেন না। এটার নাম বরকত না। বরকত যদি দেখতে চান, সারা বাংলাদেশের সকল মসজিদের ইমামের দিকে তাকান। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শান্তি যদি দেখতে চান, সারা বাংলাদেশের সকল ইমামের দিকে তাকিয়ে দেখেন কত কষ্ট করে তারা ইমামতি করে। সারা বাংলাদেশের যত স্কুল, কলেজ, ভার্সিটি, হাসপাতাল, যত কোম্পানি আছে, সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে নিম্ন স্কেলের বেতন হলো ইমামদের বেতন। ঠিক কিনা বলেন? ইমামদের বেতন হলো সারা বাংলাদেশের সকল শ্রমিকদের চাইতে কম বেতন। ঠিক কিনা বলেন? তারপরেও শান্তি আর শান্তি, তার মনে কোনো কষ্ট নাই, তার কোনো অভিযোগ নাই। আল্লাহ এত সম্পদ কম দিয়েছেন, তারপরেও মাস শেষে যারা আমরা 50,000 টাকা বেতন পাই, তাদের চাইতে একটা গ্রাম্য ইমাম করে ঘরে মসজিদের ইমামের বেতন মাত্র 4-5 হাজার টাকা, তার পরিবার নিয়ে সুন্দর তার স্বাচ্ছন্দ্য জীবন যাপন করে, কোনো কষ্ট নাই। আছে কোনো কষ্ট? এদিকে তাকান, এদিকে তাকান আমার ভাইয়েরা। তাহলে শান্তি কোথায় আছে? ইমামের ঘরে। কোথায় আছে? ইমামের ঘরে আছে। আপনি কোটি টাকা ইনকাম করার পরও আপনার ঘরে শান্তি নাই। কেন? আপনার ঘরে ইসলাম নাই। কিন্তু ইমামের ঘরে শান্তি আছে। কেন? ইমামের ঘরে ইসলাম আছে। ইমাম সাহেব মাত্র 4-5 হাজার টাকা বেতন পায়, এরপরও কি সুন্দর ফুটফুটে চেহারা নিয়ে, নুরানি চেহারা নিয়ে, পরিষ্কার সুন্দর ঝকঝকে জামা কাপড় পরে রাজা বাদশাহের মধ্যে হেঁটে যায়। কিন্তু আপনি কোটি টাকা ইনকাম করেন, লক্ষ লক্ষ টাকা আপনার মাসিক ইনকাম, মাস শেষে দেখা যায় আপনার চেহারার মলিনতার দিকে তাকানো যায় না। কত কষ্ট আপনার দিলের মধ্যে, ইমামের চেহারার মধ্যে কষ্টের কোনো মলিনতা নাই। ঠিক কিনা বলেন আমার ভাইরা? এজন্য ইসলাম আছে ইমামের ঘরে। ইমাম সাহেব হক হালাল খায়, ইমাম সাহেব সুন্নত তরিকায় চলে, ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জিকির আজকার করে, নিজে হক হালাল খায়, সন্তানকে হক হালাল খাওয়ায়, নিজে নামাজ পড়ে সন্তানকে নামাজ পড়ায়, নিজে নামাজ পড়ে স্ত্রীকে নামাজ পড়ায়, স্ত্রীকে পর্দায় রাখে, সন্তানকে কোরআন তেলাওয়াত শেখাইছে। ইমামের ঘরে ইসলাম আর ইসলাম, সুন্নত তরিকায় তার সকাল সন্ধ্যা সবকিছুই হয়। আমার আপনার ঘরের মধ্যে ইসলাম নাই বিদায় ঘরের মধ্যে শান্তি নাই। ঠিক কিনা বলেন আমার ভাইরা?
এই যে প্রশ্নটা আপনার আমার সকলের আছে কি নাই, যে মাস শেষে এত টাকা ইনকাম করি কিন্তু কোনো বরকত পাই না, আজকে আমার অসুস্থ, কালকে সন্তান অসুস্থ, পরের দিন স্ত্রী অসুস্থ, এইভাবে হাসপাতালে টাকা দিতে দিতে আমার সব কিছু শেষ, মাস শেষে আমার আরো ঋণ করে সংসার চালাইতে হয়। কেন এটা কেন? আমার ভাইরা, যে পর্যন্ত আপনি আল্লাহকে ভয় না করবেন, কোরআনের মধ্যে আছে, সর্বশেষ কথা বলে শেষ করতেছি, শেষ অধিবেশনের প্রধান বক্তা চলে আসছেন, আমি 2-1 মিনিটের মধ্যে কথা শেষ করতেছি। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। মানুষ যদি আমি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে তাকওয়া অর্জন করে, ইসলামকে ঘরের মধ্যে ঢুকায়, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি আসমান জমিনের সকল যত বরকতের দরজা আছে সকল বরকতের দরজা তার ঘরের দিকে আমি খুলে দিব। আমার ভাইরা, আল্লাহ পাক যা কিছু আলোচনা করেছি বরকতান, বরকতের নিয়তে, বরকতের বিষয়ে আল্লাহ আমাদেরকে বরকত হাসিল করার তৌফিক দান করুক, দুঃখে সুখে সর্বাবস্থায় সবরে জামিল নসিব করুক। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।